আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা খুবই অরিজিনাল দুবাইয়ের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন দুবাই বোরকা কালেকশনে। এক্সক্লুসিভ ডিজাইনের জুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো, নতুন আপডেট মডেলের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যাদের জুম কাপড় দিয়ে তৈরি বোরকা লাগবে এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো, সেম ডিজাইন সেম মডেলের চারটা কালার দেখাবো, চারটা মডেল। যার যে নকশাটা, ফুলের নকশা, এমব্রয়ডারি কাজের নকশাটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। এক টাকা অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। Same design same model delivery ম্যানের সামনে চেক করে নেবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। সবগুলো ডিজাইন জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো আপনি সিঙ্গেল পার্টও নিতে পারবেন, ডবল পার্টও নিতে পারবেন, ভিতরে ইনার সহ চাইলে নিতে পারবেন। সিওয়াই ফেব্রিক্সের ইনার আছে, ইনার সহ চাইলে নিতে পারবেন। আর ইনার ছাড়াও সিঙ্গেল পার্ট অনলি কুটিও নিতে পারবেন। কুটির সাথে হিজাব বেল একসাথে থাকবে, এই লম্বা লম্বা হিজাব থাকবে। এমব্রয়ডারি কাজটা ফিনিশিং উন্নত মানের, বেল্ট সহ থাকবে, কোমরের বেল্ট, ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে, সেম এমব্রয়ডারি কাজ থাকবে, জুম কাপড় উপরে তৈরি করা। আমাদের কাছে এই ডিজাইনগুলো আপনি চাইলে পাইকারিও কিনতে পারেন। যারা বিজনেস করার জন্য পাইকারি কিনতে চান দুবাইয়ের অরিজিনাল বোরকা আমাদের কাছে নিতে পারেন। আর এক পিস দুই পিস যাদের লাগবে আপনারা চাইলে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। সেম এমব্রয়ডারি কাজ থাকবে। এই ধরনের অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখবেন, টিকটক ইনস্টাগ্রাম ভিজিট করে দেখতে পারেন। আমাদের এই ধরনের নতুন নতুন আপডেট কালেকশনগুলো আমরা সব প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। মেরুন কালারটাও যাদের পছন্দ হবে মেরুন কালারটাও চাইলে নিতে পারেন। সেম এমব্রয়ডারি কাজ থাকবে, সেম ডিজাইনের ব্ল্যাকও আছে, মেরুনও আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজের মেসেঞ্জারে ইনবক্স করলে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে এই ধরনের একটা দুবাই ব্রুস থাকবে, সামনে দিয়ে লক করা থাকবে, একটু পর পর টিপ বোতাম থাকবে, ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে, হিজাব বেল একসাথে থাকবে। এই ধরনের সুন্দর সুন্দর বোরকা আপডেট পাওয়ার জন্য আমাদের Facebook page, YouTube channel subscribe দিয়ে রাখবেন। নতুন আপডেট ডিজাইন মডেল পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।